নমস্কার বন্ধুরা, আমি শিব আর আমার চ্যানেল ক্রেজি হবিস্টে আরও একবার আপনাদেরকে স্বাগত। কথা মতো আমি আবার চলে এসেছি আরেকটি ভিডিও নিয়ে, শ্রিম্প ট্যাঙ্কের ভিডিও নিয়ে। আজ কথা বলবো কিভাবে এই ট্যাঙ্কটি আমি মেনটেন করেছি, কিভাবে আমি তৈরি করেছি, সমস্ত কিছু A to Z information জানতে হলে আমার এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। তার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং যদি আপনাদের কিছু হেল্প হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক আর শেয়ার করবেন, তাহলে আমি আরও বেশি ইন্সপায়ার্ড হব এই ধরনের ভিডিও করতে। আমার এই ট্যাঙ্কের লেন্থ 10 ইঞ্চেস, হাইট 8 ইঞ্চেস আর উইথ 8 ইঞ্চেস। এটি একটি nano shrimp tank, nano প্ল্যান্টের ট্যাঙ্কও বলতে পারেন, কারণ এখানে যে গাছগুলো দেখছেন সবই লাইভ প্ল্যান্ট। এগুলো আলোতে ফটোসিনথেসিস করে বাড়ে। কিভাবে সেট আপ করবেন এবার আসি সেই কথায়। আমি একদম নিচে প্রথমেই ইউজ করেছি সাবস্ট্রেট। সাবস্ট্রেট কি? সাবস্ট্রেট হচ্ছে গিয়ে বেনিফিশিয়াল ব্যাকটেরিয়াকে গ্রো করতে সাহায্য করে। তাছাড়া আপনি আরও রুট ট্যাবস, যেগুলো গাছের রুটকে গ্রো করতে সাহায্য করবে, সেগুলো ইউজ করতে পারেন। তার উপরে ইউজ করতে হয় সয়েল। এই সয়েলটা স্পেশালি তৈরি হয় প্ল্যান্টেড অ্যাকোরিয়ামের জন্য। একটু খেয়াল করলে দেখতে পাবেন সয়েলগুলো একটু দানা দানা। এগুলো এমনভাবেই তৈরি করা হয় যাতে জলের মধ্যে গুলে না যায়, সেইভাবেই তৈরি করা হয়। আমি WA কোম্পানির সয়েল ইউজ করেছি। আমার এই ট্যাঙ্কে আমার লেগেছে 2 কেজি মতো সয়েল লেগেছে। এবার 2 কেজি আর 2 লিটারের একটু ডিফারেন্স থাকে, আপনারা সেটা দেখে নেবেন আপনার ট্যাঙ্কের সাইজ অনুযায়ী। আমি X7 15 ওয়াটের একটা লাইট ইউজ করেছি। যেহেতু এটা নন CO2 tank, তাই হাই ইন্টেন্সিটি লাইট দরকার পড়ে ফটোসিনথেসিসের জন্য। আর সানসান HBL 302 filter use করেছি। এই সাইজের ন্যানো ট্যাঙ্কের জন্য এই ফিল্টারটা খুবই ভালো, একদম সুন্দর এফিসিয়েন্টলি কাজ করে। আর হ্যাং অন ব্যাক ফিল্টার দরকার এই কারণেই, কারণ ট্যাঙ্কের ওপর খোলা রাখতে হয়। প্ল্যান্টের ট্যাঙ্কের ওপরে আপনি ঢাকনা দিতে পারবেন না, তাহলে জলের টেম্পারেচার বেড়ে যাবে আর গাছগুলো মেল্ট করতে শুরু করবে। সামনে একটা বাটি দেখতে পাচ্ছেন, এই বাটিতে আমি ওদেরকে খেতে দিই। তাতে কি হয় যে এক্সেস ফুডটা থাকে সেটা জলের মধ্যে ঘুলে গিয়ে আরও বেশি ময়লা তৈরি করতে পারে না, আর জলের মধ্যে যত বেশি সেই এক্সেস ফুডটা থাকবে তার থেকে আরও ক্ষতিকারক ব্যাকটেরিয়া জন্মাবে, যেগুলো ট্যাঙ্কের জন্য ক্ষতি, শ্রিম্পের জন্য ক্ষতি। তাই আমি একটা নির্দিষ্ট জায়গায় খেতে দিই। ওদের খাওয়া হয়ে গেলে এক্সট্রা যেটা পড়ে থাকে সেটা আমি সাইফোন করে বার করে দিই।
সামনে কিছু হোয়াইট আর ব্রাউন কালারের সেরামিক রিং রয়েছে, একটা বার্নড সেরামিক রিং, একটা নর্মাল সেরামিক রিং। এই সেরামিক রিংগুলো দরকার পড়ে এই কারণেই যাতে এর মধ্যে বেনিফিশিয়াল ব্যাকটেরিয়াগুলো বাসা বাঁধতে পারে। যত বেশি আপনি এই ধরনের ম্যাটেরিয়াল অ্যাকোয়ারিয়ামের মধ্যে ইউজ করবেন, সামনে কিছু লাভা চিপসও রয়েছে, লাভা চিপস খুব ইম্পর্টেন্ট। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে পোর্স থাকে, পোর্স মানে ছোটো ছোটো ছিদ্র, যার মধ্যে বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া কলোনি করে, মানে ওরা ঘর বানিয়ে থাকে। যত আপনার ট্যাঙ্কে যত বেশি বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া থাকবে, আপনার ট্যাঙ্ক তত বেশি ম্যাচিওর হবে, মানে আপনার জলের কন্ডিশন তত বেশি ভালো থাকবে ফর the live creatures যেগুলো আপনি ট্যাঙ্কের মধ্যে রেখেছেন, যেমন শ্রিম্প, মাছ, সবার জন্য। বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া কী করে? বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া আমাদের এই যে লাইভ স্টকগুলো রয়েছে, শ্রিম্প বলুন, মাছ বলুন, তারা যে খাবার খায় সেখান থেকে তারা যে ওয়েস্টেজ প্রডিউস করে, even excess food, fish poop, সেগুলো থেকে কি হয়, ট্যাঙ্কের মধ্যে প্রচুর পরিমাণে অ্যামোনিয়া আর নাইট্রেট তৈরি হয়। এবার নাইট্রেটটা জলে যত বেশি নাইট্রেট থাকবে সেটা লাইভ স্টকের জন্য খুবই ক্ষতিকারক। সেটা বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া সেই নাইট্রেটটাকে ভেঙে তৈরি করে নাইট্রোজেনে কনভার্ট করে দেয়। আর নাইট্রোজেনে কনভার্ট হয়ে গেলে সেটা প্ল্যান্টসের পক্ষেও ভালো, কারণ জলের মধ্যে যে প্ল্যান্টসগুলো আছে তারা সেই নাইট্রোজেনগুলোকে অ্যাবজর্ব করতে পারে, আর মাছও ভালো থাকে। এবার আসি ফিল্ট্রেশন সিস্টেমের কথায়। ফিল্ট্রেশন কী করবেন আপনি? আপনার ফিল্টারটা তো খুব একটা ভালো ফিল্টার অবশ্যই দরকার। আর শুধু ফিল্টার না, ফিল্টারের মধ্যে দরকার হচ্ছে ফিল্টার মিডিয়া। আপনি কী ধরনের ফিল্টার মিডিয়া ইউজ করছেন তার উপরে আপনার ট্যাঙ্কের লংজিভিটি ডিপেন্ড করে। আপনি একটা ট্যাঙ্ক বানালেন, দুদিন বাদে সব কিছু মরে গেল, নষ্ট হয়ে গেল, তারপরে আপনি কী করবেন? আপনি ডিসহার্টেড হয়ে ট্যাঙ্কটাকে সেখানে বন্ধ করে দেবেন, আপনার হবিটা বন্ধ হয়ে যাবে। সুতরাং আগে যেটা করতে হয়, এই বেসিক জিনিসগুলোর উপরে আপনাকে একটু ফোকাস করতে হবে, তাহলে আপনার ট্যাঙ্কটা লং রানে চলবে এবং আপনিও ইন্সপায়ার্ড হবেন যে আপনার হবিটাকে আরও অ্যালাইভ রাখতে, আরও বেশি দিন সেটাকে নিয়ে কন্টিনিউ করতে আপনার ইন্টারেস্ট বাড়বে। যেটা বলছিলাম সেই কথাতেই আবার ফিরে আসা যাক, ফিল্ট্রেশন সিস্টেম। তো ফিল্টার তো একটা ভালো ফিল্টার আপনাকে পারচেস করতেই হবে অবশ্যই। তার সঙ্গে যেটা দরকার ফিল্টার মিডিয়া। দু ধরনের ফিল্টার মিডিয়া হয়, একটা হচ্ছে মেকানিক্যাল, একটা হচ্ছে বায়োলজিক্যাল। আর এই যে একটা সাদা লাভা রক দেখতে পাচ্ছেন, এটা আপনারা আপনাদের ট্যাঙ্কে অবশ্যই অ্যাড করতে পারেন। তাতে কী হবে, বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া কলোনি ট্যাঙ্কের মধ্যে আরও বেশি হবে। যত বেশি বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া ট্যাঙ্কের মধ্যে থাকবে তত সেটা ভালো হবে আপনার ট্যাঙ্কের জন্য। আর ফিল্টারের মধ্যে মেকানিক্যাল ফিল্ট্রেশনের মিডিয়া হিসাবে আপনারা ব্যবহার করতে পারেন স্পঞ্জ, ফিল্টার ফ্লস। আর বায়োলজিক্যাল ফিল্ট্রেশনের জন্য আপনারা ব্যবহার করতে পারেন সেরামিক রিং।
লাভা চিপস এগুলো। এবার আসি ট্যাঙ্কটা সেট আপ করবেন কীভাবে। প্রথমেই দেবেন সাবস্ট্রেট, তার সঙ্গে কিছু লাভা চিপস অ্যাড করে দেবেন, তার ওপরে দেবেন এই অ্যাকোয়ারিয়াম সয়েল দিয়ে জল দিয়ে সেটাকে কম করে 10 থেকে 15 দিন রেখে দেবেন। এর মাঝে 7 দিন অন্তর অর্ধেক 50% জল চেঞ্জ করে দেবেন। যেহেতু নতুন সয়েল, নতুন সয়েলে প্রচণ্ড অ্যামোনিয়া স্পাইক হয়, সেগুলো গাছের পাতাকে মেল্ট করে দেয়, তাই জলটা চেঞ্জ করে আবার 50% নতুন জল অ্যাড করে দেবেন। এইভাবে আরও 10 দিন রেখে দিতে পারলে খুব ভালো। কম করে একটা ট্যাঙ্ক 15 থেকে 20 দিন আপনি যদি সাইকেল হতে ছেড়ে দেন, ফিল্টারটা অবশ্যই চালিয়ে রাখতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন আমি যে ফিল্টার ইউজ করেছি, ফিল্টারের ফ্লোটা একদম কম কম করা আছে, কারণ শ্রিম্প বেশি ফ্লো পছন্দ করে না, ওরা স্ট্যাগনেন্ট ওয়াটারেই থাকে। তো ফ্লোটার দিকে অবশ্যই খেয়াল রাখবেন। আপনারা চাইলে পরে যে স্পঞ্জ ফিল্টার আছে সেটাও অ্যাড করতে পারেন এই ফিল্টারের বদলে। তবে আমি বলবো যে একটা হপ ফিল্টার অ্যাড করা ভালো, তাতে জলটা সাইকেলটা খুব ভালো হয় এবং জলটা খুব ভালো পরিষ্কার থাকে। মনে রাখবেন ফিল্ট্রেশন সিস্টেমের কোনো লিমিটেশন নেই, যত বেশি আপনি ভালো ফিল্ট্রেশন দেবেন তত আপনার মাছ বলুন, চিংড়ি মাছ বলুন বা যেসব লাইভ স্টক আছে সেগুলো সব ভালো থাকবে। আর মেনটেন্যান্সের জন্য প্রতি সপ্তাহে আপনারা তারপরে 15 দিন পরে আপনারা ওতে মাছ ছাড়তে পারেন। প্রথমে অবশ্যই আমি বলবো বেশি ছাড়বেন না, 2 থেকে 3টে মাছ ছেড়ে দেখুন যে ট্যাঙ্কটা কীরকম রয়েছে, কারণ বাই চান্স ড্যামেজ হয়ে গেলে তখন আপনি আবার হয়তো হতাশ হয়ে যাবেন। সেক্ষেত্রে অল্প মাছ ছেড়ে দেখাটাই ভালো। তারপরে প্রতি সপ্তাহে, যেহেতু এটা ছোটো ট্যাঙ্ক, তাই প্রতি সপ্তাহে আপনাকে 30% জল অবশ্যই চেঞ্জ করতে হবে। যখনই আপনি জল চেঞ্জ করবেন তখনই জলের পিএইচ লেভেলটা ভালো থাকবে, অ্যামোনিয়া, নাইট্রেট এই লেভেলগুলো সমস্ত কিছু অ্যাডজাস্ট হয়ে যাবে। আর জল অবশ্যই ইউজ করবেন, আমি ইউজ করি পার্সোনালি কেনা জল, যেটা আরও ওয়াটার, সেটাতে টিডিএস কম থাকে। টিডিএস কম থাকলে অ্যালগি ইস্যু দেখা দেয় না। নর্মাল ট্যাপ ওয়াটার যদি আপনারা ইউজ করেন তাহলে তাতে অনেক আয়রন থাকে, টিডিএসও অনেক হাই থাকে, যার ফলে অ্যালগি ইস্যু দেখা দেয়। আর একটা জিনিস আমি বলতে ভুলে গেছিলাম যে জলের টেম্পারেচার অবশ্যই চেষ্টা করবেন 28 ডিগ্রিজের মধ্যে মেনটেন করার। বেশি টেম্পারেচার হলে শ্রিম্প এক্সপায়ার করে যায়। আর শ্রিম্প নিজেও খুব ভালো অ্যালগি ক্লিনিং ক্রু হিসেবে কাজ করে। দেখতেই পাচ্ছেন মসের মধ্যে ও খাবার খুঁজছে, যে অ্যালগিগুলো আছে সেগুলো ওরা খেয়ে নেয়। আর চেষ্টা করবেন জলের টেম্পারেচার ম্যাক্সিমাম 28 ডিগ্রি পর্যন্ত মেনটেন করার। শ্রিম্পের জন্য জলের যে পিএইচ দরকার পড়ে তা 7.5 থেকে 8.5। আশা করছি ভিডিওটি আপনাদের ইনফরমেটিভ লেগেছে, তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর দেখা হবে আগামী ভিডিওতে। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।